আমাদের কালেকশন আছে ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, মনস্টেরার ভ্যারাইটি, এছাড়া পোথোসের বিভিন্ন রকম ভ্যারাইটি, মনস্টেরিয়ার বিভিন্ন রকম ভ্যারাইটি, অ্যান্থুরিয়ামের বিভিন্ন রকম।
পৌনে তিনটে, আর Green friends meetup যে প্রোগ্রাম সেটা খুব জোর কদমে চলছে। দেখুন, সেটা দেখলেই বুঝতে পারবেন যে এখন কি অবস্থা। এখনো পর্যন্ত মাঠে প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং যে স্টলগুলোতে নজর কাড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
এই হোকারি ছাড়া আরও অন্যান্য অ্যান্থুরিয়াম, বা আদার্স অন্যান্য যেসব ভ্যারাইটি আছে, তো আপনারা যেমন সাথে রয়েছেন থাকবেন এই কামনা করি।
কিন্তু এবছরের যে শ্রেষ্ঠ আকর্ষণ, সেই আকর্ষণে
আর আপনারা সবাই ভালো থাকবেন।
Green friends meetup এবছর রেখেছে কিছু মিনিয়েচার গার্ডেন।
আর Green friends নিয়ে তো বলার কিছু নেই, কারণ গ্রিন ফ্রেন্ডস যেভাবে উত্তরোত্তরভাবে এগিয়ে চলেছে তাতে আপনাদের আশীর্বাদ ছাড়া এটা কোনোভাবে সম্ভব তো এর জন্য আপনারা সবসময় পাশে আছেন, থাকবেন, এইটুকু কামনা করি ঈশ্বরের কাছে যে যাতে এই গ্রিন ফ্রেন্ডসটা মহা উন্নতি চলে এবং আগামী দিনে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে পারে।
সেই মিনিয়েচার গার্ডেনের যে অপূর্ব দৃশ্য, সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করব এই লাইভের মাধ্যমে। দেখুন, প্রত্যেকটা যে সুন্দর মাঠের একেবারে মাঝখানে সুন্দরভাবে যে মিনিয়েচার গার্ডেনগুলো তৈরি করেছেন, অপূর্ব সুন্দর। গ্রিন ফ্রেন্ডসের যে সদস্য যারা রয়েছেন তারাই এই
কারণ আজকাল দেখতেই পাচ্ছেন যে আমাদের যেভাবে গ্লোবালাইজেশন বিশ্ব উষ্ণায়ন যেভাবে চলছে, তাতে গাছ লাগানো তো বাধ্যতামূলক।
মিনিয়েচার গার্ডেনগুলো তৈরি করেছেন। দেখুন, খুব সুন্দরভাবে প্রত্যেকটা একেবারে খুব অল্প পরিসরের মধ্যেই খুব সুন্দর দৃশ্য ফুটিয়ে তুলেছেন।
প্রত্যেকে এগিয়ে এসছেন। তো আপনাদেরকে যারা এখনো পর্যন্ত আগে আসেননি তাদেরকে বলবো যে আপনারা একটু এগিয়ে আসুন। বিশেষ করে যার যতটুকু সীমিত জায়গা, সেই সীমিত জায়গার মধ্যে একটু অন্তত গাছ লাগান, একটা হোক দুটো হোক পাঁচটা হোক দশটা হোক গাছ।
দেখুন, কতটুকু একটা জায়গার মধ্যে দিয়ে সুন্দর করে এখানে
আমার পক্ষে যদি কোনো রকম কোনো কিছু আপনার কি বলবো, আপনাদের কোনো আমাকে একটু জানাবেন,
একটা গার্ডেনিং তৈরি করেছেন এবং সুন্দর যে গেট। তারপরে দেখুন, এভাবে বেশ কয়েকটা প্লেট দিয়েছেন।
আমরা প্রথম থেকে রয়েছি, এখনো আছি এবং এমন করে থাকবো এবং উন্নতি কামনা করি।
দেখুন, অল্প পরিসরের মধ্যেই এই গার্ডেনগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। ছোট্ট একটা পুকুর রয়েছে, আর পুকুরের মধ্যেই দেখুন এখানে যে থিমটা ব্যবহার করেছেন, সে থিমটা এভাবেই
সবাই ভালো।
না, এবার ওনাকে আমরা এসে যাব।
দেখুন তুলে ধরেছেন। খুব সহজেই এই যে দৃশ্যগুলো ফুটে উঠছে। পরপর যে মিনিয়েচার গার্ডেনগুলো রয়েছে সেগুলো এখানে খুব সুন্দরভাবে তৈরি করেছেন এবং দেখছেন এখানে রূপকথার পরীর যে বাসস্থান, যিনি এটা তৈরি করেছেন তার ফোন নাম্বারও রয়েছে এবং খুব সহজেই সেটা বোঝাও যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ অভয়া নার্সারি। এক এক করে সমস্ত নার্সারি কর্ণধারকে ডাকবো, এখনো টপ টেন বাকি আছে।
তার পাশেই দেখুন, একেবারে অল্প জায়গার মধ্যেই খুব সহজে এই মিনিয়েচার গার্ডেনগুলোকে তৈরি করা হয়েছে।
আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলছি, আমরা ছবি তোলা ভিডিওগুলো তোলার সুযোগ পাইনি।
দেখুন,
আপনারা আগে পোস্ট দিন গ্রিন ফ্রেন্ডস গ্রুপে, ফেসবুক গ্রুপে সমস্ত ছবিগুলো পোস্ট করবেন, তাহলে আমরা ওখান থেকে পেয়ে যাবো, বুঝতে পারলেন?
খুব ছোট্ট জায়গার মধ্যে কিভাবে একটা পাহাড়ি গ্রামকে তুলে ধরেছে। দেখুন,
দশ দিন ধরে এই ছবি অ্যাপ্রুভ হবে, হিসাবের ছবি আপনারা দশ দিন ধরে পোস্ট করতে থাকবেন।
পাহাড়ের যে চিত্র সেভাবে খুব সহজেই এটা তুলে ধরা হয়েছে।
আচ্ছা, প্রত্যেক বছর আপনারা জেনে রাখবেন জানুয়ারি মাসের প্রথম রবিবারটা কিন্তু ওটা আমাদের জন্য।
এবং ছোট্ট যে পাখির বাসা সেটা দেখুন,
তাই কবে ডেট, কটার সময় শুরু হবে, এইগুলো কিন্তু প্রশ্ন করবেন না।
এখানে একটা ছোট্ট বাড়িও রয়েছে একজন। দেখুন,
জানুয়ারি মাসের প্রথম রবিবার আমাদের, আর শুরু হবে ভোরবেলা থেকে।
পরের যে রয়েছে দেখুন কতটা সুন্দর লাগছে,
আর শুরু ভোরবেলা থেকে হয় না, আগের দিন থেকে শুরু হয়ে যায়। পরে যদি আরো আনন্দ উপভোগ নিতে চান শনিবারটাও আসার চেষ্টা করবেন, যারা কাছাকাছি অন্তত থাকেন বা আসতে পারবেন।
অসাধারণ এই দৃশ্য।
এরপরে একটা স্পেশাল প্রাইজ আছে, যারা ফেসবুক গ্রুপে গ্রিন ফ্রেন্ডসকে বিভিন্ন রকম ভাবে হেল্প করে থাকে তাদের নাম ঘোষণা হবে।
এই
অনিন্দিতা দি,
শুধুমাত্র এই যে একটা ছোট্ট পটের মধ্যে এই দৃশ্য তুলে ধরেছেন এবং সেই দৃশ্যটা স্ক্রিনে যতটা পারছি সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এই অল্প পরিসরের মধ্যে এভাবে মিনিয়েচার গার্ডেনগুলো গ্রিন ফ্রেন্ডসের প্রত্যেকটা সদস্য তারা তৈরি করেছেন এবং এখানে তাদের ঠিকানা ও ফোন নাম্বার দেওয়া রয়েছে।
সৌমিক ভট্টাচার্য, জয়ন্ত মান্না, দেবজ্যোতি অধিকারী, বিলকিস খাতুন, আরতি আইচ, ডলি
এখানে দেখুন গাঁয়ের যে বুড়ো শিবতলা, এখানে যে থিম রয়েছে সে থিমটাকে এখানে খুব সহজেই ফুটিয়ে তুলেছেন এবং এখানে একটা অশ্বত্থ গাছও রয়েছে সেটাকে দেখিয়েছেন এবং এখানে শিবের যে মন্দির সেটাও তৈরি করেছেন।
এটাও এটা এটা
দেখুন কত সহজে একটা অল্প জায়গার মধ্যেই এই গার্ডেনিং যদি করতে চান সেটা করা যায়।
সবাইকে ডাকছে, আহ্বান করছে। তার সম্মান করার জন্য সমর সরদার সমরদা তাকে সম্মান জানাচ্ছেন।
বুড়ো শিবতলার যে থিম সেটাকেই পাতেও করে এই মিনিয়েচার গার্ডেনটা তৈরি করা হয়েছে।
সমর কাছে কিছু বলার অনুরোধ রাখলাম।
তারপরের যেটা আছে দেখুন, এখানে দেখুন
অনন্যা প্রত্যেক বছর থাকে আমাদের সঙ্গে, আর গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে জানে যে গ্রিন ফ্রেন্ডসের অনুষ্ঠান মানে তাকে সঙ্গে থেকে থাকতে হবে।
অসাধারণ দৃশ্য। এটা যারা আসেননি বাড়িতে বসে এই অপূর্ব সুন্দর যে দৃশ্য সেটা আপনি উপভোগ করতে পারছেন।
আর যেহেতু যাদবদার কন্যা, তার মানে বুঝতেই পারছেন আলাদা ব্যাপার তো থাকে, তো এগুলোর জন্য একটু গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে যাতে সবসময়
দেখুন এখানে বুদ্ধের যে টেম্পল সেটা রয়েছে আর ছোট্ট একটা গাছও রয়েছে। খুব সুন্দর এবছর এটা একটা অভিনব প্রচেষ্টা Green friends meetup। দেখুন এখানে রয়েছে লেখা এবং খুব সহজেই সেটা ফুটিয়ে উঠেছে।
আচ্ছা, এই গাছ কিন্তু যাদবদা আপনি জল দিতে পারবেন না। এই গাছ শুধুমাত্র অনন্যার দায়িত্ব, ও ঘরে থাকবে, ও যত্ন করবে, এটা ওর ব্যাপার।
পুরো একটা টেবিল, দেখুন এই টেবিলটা এভাবে রাখা হয়েছে মাঠের একেবারে মাঝখানে।
অসংখ্য ধন্যবাদ জানাই গ্রিন ফ্রেন্ডসকে।
পরপর দেখাচ্ছি।
This is a big opportunity and a big platform for me.
এর পরের যে Miniature গার্ডেনের দৃশ্যটা দেখুন
এখানে সারাক্ষণ ধরে সঞ্চালনা করাটাই বড় কথা নয়, এত বড় একটা অনুষ্ঠানে নিজেকে সদস্য হিসাবে গ্রহণ করা এবং আপনাদের সকলের ভালোবাসা এইভাবে পাওয়া, সবাই যে এইভাবে ধৈর্য ধরে আমার কথা শুনছেন এতক্ষণ ধরে এবং অনুষ্ঠানটি আগ্রহ ধরে এগিয়ে নিয়ে যেতে আমাদেরকে সাহায্য করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে এবং গ্রিন ফ্রেন্ডস এর প্রত্যেকটা সদস্যকে এবং obviously the one and only Samar কাকুকে অসংখ্য ধন্যবাদ।
খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখানে একটা অসংখ্য গাছও রয়েছে। আর এখানে দেখুন মিনিয়েচার গার্ডেন আদি শক্তি, দেখুন কতটা সুন্দরভাবে এবং গ্রিন ফ্রেন্ডসের যে লোগো সেটাকে তৈরি করা হয়েছে দেখুন, এবং এখানে সেটাকে খুব সহজেই ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন
আমি অনুরোধ করছি সৌমিক ভট্টাচার্য, জয়ন্ত মান্না, দেবজ্যোতি অধিকারী, বিলকিস খাতুন, আরতি আইচ, জলি বসাক ওনাদের স্টেজে উপস্থিত হতে।
ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে এই মিনিয়েচার গার্ডেনটা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। আদি শক্তি এই থিমকে মাথায় রেখে খুব সহজভাবে সেটা করা হয়েছে। তারপরের যে থিমটা রয়েছে দেখুন, ক্রিসমাস থিমের উপরে বেস করে এই মিনিয়েচার গার্ডেনটা তৈরি করা হয়েছে। এখানে দেখুন বেশ কিছু গাছকে এক জায়গায় করে এই এটা করা হয়েছে মিনিয়েচার যে গার্ডেন।
দেবজ্যোতি
তো ম্যাডাম এটা একটু বলুন না চ্যানেল।
স্পেশাল অ্যাক্টিভিটি মানে মানুষকে হেল্প করে প্রচুর পরিমাণে, ফেসবুকে প্রচুর হেল্প করে এবং সুন্দর সুন্দর ভিডিও করেও পোস্ট করে।
দেখুন এই মিনিয়েচার গার্ডেনগুলো যিনি অর্গানাইজ করেছেন, যে তৈরি করেছেন, এই যে মিনিয়েচার গার্ডেনটা করেছেন সেই সম্পর্কে কিছু বলুন।
গ্রিন ফ্রেন্ড শুধু কিছু মানুষকে মনে রাখে না, প্রত্যেকটা মানুষকে মনে রাখে আলাদাভাবে, যে যেরকম ভাবে পছন্দ করে।
আচ্ছা, আমার মানে প্রত্যেকেরই আপনার আলাদা আলাদা থিম।
চলুন, অনেক দূর থেকে এসে মানুষটা, তার মুখে কিছু কথা শুনে নিই।
তো আমি থিমটা নিয়েছিলাম যেহেতু ক্রিসমাসটা সবে গেছে, ক্রিসমাস অ্যান্ড ইভের নিউ ইয়ার ইভের ওপরে, তার জন্য আমি নির্বাচিত জেনারেলি মিনিয়েচারে নির্বাচিত করতে লাগে, যেহেতু আমরা ইনডোর করি, সেন্টার টপ আপনার বা আপনার ডাইনিং টেবিল টপের জন্য।
নমস্কার, আমি বাগান করে শুরু করি ক্ষমতা অনেক অনেক ধন্যবাদ।
তো আপনাকে ফার্স্টে নির্বাচন করতে হবে ইনডোর প্ল্যান্ট কোনগুলো।
এই যে সুন্দর অনুষ্ঠান
তো ইনডোর প্ল্যান্টের ওপরে জেনারেলি আমরা এই সমস্ত অ্যাক্সেসরিজ গুলো দিয়ে থিমের ওপর, আপনি যেই থিমের ওপর বলবেন, যেই বাজেটের ওপর বলবেন, সেই হিসাবে আমরা সেরামিক পটে ডিসপ্লে করি।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।
আমার নিজস্ব বুটিক আছে প্ল্যান্টিক বলে, যেরকম কাস্টমার অর্ডার দেয় সেভাবেই আমরা করি।
আমাদের গ্রিন ফ্রেন্ডসের এক অভিনব প্রতিযোগিতা আজকে আমরা দেখতে পেয়েছি, মিনিয়েচার গার্ডেন।
একটা নির্দিষ্ট থিমের উপরেই একটা নির্দিষ্ট থিমের উপরেই এবছর হয়েছে।
আশা করি আপনারা সকলে উপভোগ করেছেন।
তো এখানে এই যে অংশগ্রহণ করলেন সেটা কিরকম লাগলো বলুন?
একটি ছোট্ট জায়গার মধ্যে কিভাবে বাগান করে
খুবই ভালো লেগেছে, কারণ এর আগে
আর
জিনিসটাকে সুন্দর করে সাজানো যায়, সেটার নাম দেওয়া হয়েছে মিনিয়েচার গার্ডেন প্রতিযোগিতা।
আমি অনেক এক্সিবিশন করেছি, সেগুলো তো সেলের জন্য। এটা হচ্ছে আমি এই মিনিয়েচারটা অনলি টেন মিনিটসে আমি বানিয়ে দিয়েছি, কারণ আমার কাছে লাস্ট মোমেন্টে খবর ছিল।
এবং সেই রেজাল্ট কিন্তু আমার হাতে চলে এসেছে। আপনারা জানেন চারজন বিচারক মন্ডলী
অনলি টেন মিনিটস।
এবছর প্রথম এই মিনিয়েচার
তারা
প্রথম প্রথম প্রথম।
গার্ডেন Green friends meetup আপনি পার্টিসিপেট করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
এবং তাদের সিদ্ধান্ত আমার আমার হাতে চলে এসেছে।
এবং আমার চ্যানেলে যে এটা বলেছেন এর জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
গ্রিন ফ্রেন্ডস থেকে যারা মিনিয়েচার গার্ডেন মিনিয়েচার গার্ডেন প্রতিযোগিতায় পুরস্কৃত হলো,
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে চান্স দেওয়ার জন্য, প্ল্যাটফর্ম দেওয়ার জন্য।
Thank you. তো দেখুন তারপরেই
থার্ড থেকে শুরু করছি। হ্যাঁ,
ওকে।
যে
একদম শেষ একদম সেরা সেরাতে যাবো। থার্ড হয়েছে মন্দিরা দে, দে চ্যাটার্জি, যুগ্ম তৃতীয় প্রতিযোগী।
তারপরেই যে মিনিয়েচার গার্ডেনটা আছে,
একটু জোরে হাততালি।
তো এভাবেই যে মিনিয়েচার গার্ডেনগুলো আছে, মাইকটা নিন, মাইক।
একটি ছোট্ট জায়গার মধ্যে তারা যেভাবে সুন্দর একটা বাগান গড়ে তুলেছেন, এই প্রচেষ্টা অতুলনীয়।
এখানে আরো একজনকে পেয়ে গেছি যিনি এই মিনিয়েচার গার্ডেনটা করেছেন।
এবং আজকে আমাদের মিনিয়েচার গার্ডেন প্রতিযোগিতাটা তারাই এত সুন্দরভাবে গড়ে তুলেছেন।
বলুন, এটা নিয়ে বলুন কিছু আপনি, এটা কিভাবে করলেন?
আমি এটা উম, প্রথম আইডিয়া হয় আমার আমার একটা সূর্যমুখী গাছ আমার টবের কোণে উম, আহ, হয়, সেখানে আমি তখন ভাবি এইটাকে নিয়েই আমি এইটাকেই রেখে থিম রেখে আমি এটা গার্ডেন বানাবো, নিজের মানে উম, পরিবেশ মানে প্রাকৃতিক পরিবেশের ওপরে উম, আহ, সুন্দর একটা সূর্যমুখী যেখানে মেন থাকবে আর কি, ঘর বাগান আহ, মানুষজন বা হাঁস পাখি এইসব নিয়ে আমি একটা সুন্দর মিনিয়েচার গার্ডেনের একটা আইডিয়া আর কি um, ah, পাই আর কি।
আমাদের মিনিয়েচার গার্ডেন প্রতিযোগিতায় তৃতীয় হয়েছে মন্দিরা দে এবং সোমা দে চ্যাটার্জি। দ্বিতীয় হয়েছেন যুগ্ম দ্বিতীয়, দ্বিতীয়ত যুগ্ম পেয়ে গেছি আমরা মনিকা রয় চৌধুরী, সৈকত মাইতি। জোরে হাততালি ওনাদের জন্য। Saikat Maiti number seventeen, Monika Roy Chowdhury number thirteen, এবং last but not the least first.
Green friend এখানে রেখে আমি তো ভীষণই খুশি আর আহ, মানে খুবই মানে এক্সাইটেডও ছিলাম, খুব ভালো লেগেছে আমার এই কাজটা করে, নিজের একটা স্যাটিসফ্যাকশান স্যাটিসফ্যাকশান বলুন বা উম, আনন্দ বলুন, আহ, আনন্দ আর কি মানে তুলনা হয় না।
সবাই এক্সাইটেড? ওরাই যাচ্ছে না, শুধুমাত্র স্টেজের লোকেরা এক্সাইটেড। একটু জোরে হাততালির সাথে। মিনিয়েচার গার্ডেন প্রতিযোগিতা আমাদের মিটআপে প্রথমবার হলো এবং এই প্রতিযোগিতায় প্রথম হয়েছে
আমি ভীষণ খুশি আর কি।
মুন্সি এমডি সাইফুল্লাহ।
এই অল্প পরিসরের মধ্যে যেটা ফুটিয়ে তুলেছেন, এই অল্প পরিসরের মধ্যে যেটা ফুটিয়ে তুলেছেন বা এই যে গ্রিন ফ্রেন্ডসের এবছর প্রথম এই যে মিনিয়েচার গার্ডেনের পরিকল্পনা, এটা নিয়ে কিছু বলুন।
জোরে হাততালি ওনার জন্য। মুন্সি এমডি সাইফুল্লাহ প্রথম হয়েছে।
হ্যাঁ, এই পরিকল্পনাটা আমি মনে করি অভিনব হয়তো না হলেও অভিনবই বলা যায়, এবং এটা খুবই একটা দরকারি, কেননা বাগানের সঙ্গে বাগানের একটা ছোট রূপ, মানে মিনিয়েচার গার্ডেন একটা বাগানের ছোট রূপ। আমরা বাগান করি বৃহত্তর ক্ষেত্রে, কেউ উঠোনে, কেউ বাগানে, আমি করি ছাদে। হুম, সেটাকেই আমি যে, আর সত্যি কথা বলতে কি, আমার এখানে যেগুলো আছে সবগুলোই বেশি মানে বেশিরভাগগুলোই আমার ছাদের নিজের জিনিস, আমার জাস্ট ছাদ থেকে কালেকশন করে আমি আমার এখানে রেখেছি।
আমরা আমাদের মাঝে পেয়ে গেছি মিনিয়েচার গার্ডেন প্রতিযোগিতায় তৃতীয়, যুগ্ম তৃতীয় হয়েছে মন্দিরা দে এবং সোমা দে চ্যাটার্জি।
তাই জন্য তো মানে আরোই আমি মানে উৎফুল্ল আর কি, যে আমার ছাদ বাগানকে একটা এরকম ছোট জায়গায় বাস্তব বাস্তব রূপদান করে আমি ভীষণ খুশি আর কি।
একটা জোরে হাততালি ওনাদের জন্য। একটু উৎসাহ দিন, আপনারা স্টেজে উঠলে ওনারাই হাততালি দেবে।
হুম, খুবই অভিনব পরিকল্পনা, খুবই সুন্দর পরিকল্পনা সমরবাবুর এটা আর কি।
তারপরে
এই সুযোগটা আমাদের সামনে এনে দিয়েছেন সমরবাবু, আমাদেরকে এরকম একটা কাজ করার জন্য, এটাতে আমরা ভীষণ খুশি।
আপনার নাম বলুন আর আপনি কোথা থেকে এসেছেন সেটা বলুন।
আমি রেহানা সুলতানা, এয়ারপোর্ট কৈখালি থেকে এসেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্য এবং এই
মিনিয়েচার গার্ডেনের প্রতিযোগিতায় প্রথম হয়েছে মুন্সি এমডি সাইফুল্লাহ।
কলকাতা হোয়াটসঅ্যাপ গ্রুপ।
কলকাতা হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্য।
হ্যাঁ, জোরে হাততালি।
এই মিনিয়েচার গার্ডেন করে আমি ভীষণ খুশি আর কি।
ধন্যবাদ আপনাকে। এবং এরপরেই
আপনাকেও অনেক ধন্যবাদ।
সেকেন্ড হয়েছে যুগ্ম সেকেন্ড সৈকত মাইতি এবং অনিতা চৌধুরী।
এর পরের যে মিনিয়েচার গার্ডেনটা আছে সেটা দেখুন, মিলন উৎসবকে কেন্দ্র করে শ্যামবাজার শ্যাম পার্কের যে
একটু করতালির সাথে উৎসাহ দিই আমরা, আর একটু।
এটা কিন্তু বড় পাওনা।
মিলন উৎসব আজকের অনুষ্ঠিত হচ্ছে তাকে কেন্দ্র করে দেখুন এখানে সেটা ফুটিয়ে তুলেছেন এবং মিলন উৎসবের যে থিম, মিলন উৎসব যেখানে হচ্ছে সেই জায়গাটাকে কেন্দ্র করে খুব সহজে
তার কারণ একটাই যে তারা কিন্তু বাড়ি থেকে এই গার্ডেনটা নিজেরা তৈরি করে নিয়ে এসছে। এটা কিন্তু যাইতাই ব্যাপার নয়। নিজেরা আসছে, আবার একটা করে গার্ডেন নিয়ে এসছে, এটা বিরাট পাওনা।
আর আমরা গার্ডেনগুলো যখন দেখলাম, এত ক্রিয়েটিভিটির সাথে গার্ডেন, মানে দেখে মনে হচ্ছে সত্যি মিনিয়েচার গার্ডেন, একদম রিয়েল গার্ডেনের অপরূপ রেপ্লিকা।
এটা তৈরি করেছেন এবং গ্রিন ফ্রেন্ডসের যে লোগো সেটাও রয়েছে। এবং এই যে দেখুন প্রত্যেকটা যে নার্সারিগুলো এখানে এসে উপস্থিত হয়েছে, তাদের তাদের যে স্টলগুলো সেগুলোকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই একেবারে ছোট্ট একটা পরিসরের মধ্যে শ্যাম পার্কের যে গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব সেটাকে থিম করে এই জায়গায় এই অল্প জায়গার মধ্যেও এই মিনিয়েচার গার্ডেনটা তৈরি করা হয়েছে।
এবার আমরা শুনে নেব প্রথমবার গ্রিন ফ্রেন্ডসের মিটআপে এই অভিনব আইডিয়া যে মিনিয়েচার গার্ডেন, যার থ্রুতে তাকে ডেকে নেব। তৃতীয় হয়েছে মন্দিরা দি।
তারপরেই দেখুন অসাধারণ একটা কাজ এবং এখানে দেখুন বুদ্ধের যে মূর্তি এবং এখানে লর্ড বুদ্ধের
এই মিনিয়েচার গার্ডেনটার আইডিয়া মন্দিরাদি, বাকিটা মন্দিরাদি বলুক।
মিনিয়েচার গার্ডেন। এখানেও দেখুন বেশ কিছু ছোট্ট ছোট্ট ফুল গাছ রয়েছে, মিনিয়েচার গার্ডেন। আর এখানে দেখুন একেবারে ছোট্ট একটা জায়গার মধ্যে খুব সুন্দরভাবে তৈরি করেছেন একটা যে অল্প, একেবারে অল্প জায়গার মধ্যে দেখুন একটা দোলনা। এই দৃশ্যগুলো আমাদেরকে নজর কাড়বে। এটাও দেখুন, তার পাশেই রয়েছে একেবারে অল্প জায়গা এবং ন্যাচারাল যে জিনিসগুলো দিয়ে বানানো হয়েছে।
অসংখ্য ধন্যবাদ জানাই মন্দিরা দিকে। এবার ডেকে নেব সোমা দে চ্যাটার্জি।
তো বলে পরে তুলবো পরে তুলবো।
সাইজটা দিতে কেমন লাগছে এতজনের মাঝে?
তারপরেরটা দেখুন,
এটা একটা বোঝা যায়। আগে গাছ কিনে
গরুর গাড়ি রয়েছে এবং এখানে একটা মন্দির রয়েছে। এবং তারপর দেখুন একেবারে অল্প পরিসরের মধ্যেই এই বাগানগুলোকে তুলে ধরা হয়েছে।
Thank you so much Soma De Chatterjee. Second হয়েছে সৈকত Maiti.
তারপরেরটাও রয়েছে, খুব অসাধারণ দৃশ্য। দেখুন এখানে সিঁড়ি, তিনটে স্টেপ রয়েছে এখানে এবং সেই স্টেপগুলোতে পরপর গাছও রয়েছে। আর অল্প জায়গার মধ্যে খুব সহজে এগুলো ফুটিয়ে তুলেছে।
Thank you so so much Saikat. এবার ডেকে নেব নেক্সট মনিকা রয় চৌধুরী, দ্বিতীয় হয়েছেন মিনিয়েচার গার্ডেনে।
দেখুন মিনিয়েচার গার্ডেনের যে দ্বিতীয় পুরস্কার ইনি ছিনিয়ে নিয়েছেন, এখানে সেকেন্ড হয়েছেন। স্বপ্নের বাগান এনার থিম, এই থিমকে পাথেয় করে এই অল্প জায়গার মধ্যেই মিনিয়েচার গার্ডেনটা তৈরি করেছেন।
And now last but not the least, এতজনের মধ্যে যে প্রথম স্থানটি বেছে নিয়েছেন মিনিয়েচার গার্ডেন প্রতিযোগিতায় মুন্সি এমডি সাইফুল্লাহ।
এবছর মিটআপের ইনি সেকেন্ড পজিশন অর্জন করেছেন। দেখুন অল্প জায়গার মধ্যেই এবং ভেতরের যে দৃশ্যটা দেখুন সেটাও খুব পরিপাটি করে সাজানো হয়েছে এবং ভেতরে একটি পুকুর রয়েছে, সেটাও পরিষ্কার বোঝা যাচ্ছে। এর পরের যে থিমটা দেখুন, অল্প জায়গা এবং এখানে যে থিম দেওয়া হয়েছে বাগান বাড়ি, এবং এই বাগান বাড়িকে কেন্দ্র করে যেরকম হওয়ার দরকার
কই দিদি কই? ওই তো দিদি, মিষ্টি একটু ধর না বোনকে।
ধন্যবাদ।
খুব সহজেই তৈরি করেছে।
তবে মিনিয়েচার গার্ডেন হুগলি গ্রুপের মন্দিরাদি মানে বলার পরে আমরা এটা তৈরি করেছি।
তো মোটামুটি এখানে এবছর প্রথম এই মিট আপ এবং এখানে অনেক মিনিয়েচার গার্ডেন অংশগ্রহণ করেছে, সেটা প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং এটাকে
আপনাদের কেমন লাগলো বলুন। আর হুগলিতেই বেশি পুরস্কার গেল। আর আবারও বলছি, এই এই মিনিয়েচার গার্ডেনের যে পুরস্কার পাওয়ার ব্যাপারটা সম্পূর্ণ বিচারকদের ব্যাপার।
প্রচুর মানুষ দেখছেন।
এখানে কেউ দয়া করে আবার কমেন্ট বক্সে গিয়ে লিখতে যাবেন না।
এটা একটা নতুন জিনিস এবং এখন ঘড়িতে সময় তিনটে, মানুষের উন্মাদনা।
আমরা সব বুঝি, সমস্ত কমেন্ট পড়ি, উত্তর দিতে পারি, উত্তর জানি, কিন্তু এটা গ্রিন ফ্রেন্ডস বলে আমরা অনেকটা কন্ট্রোল করি নিজেদেরকে, ওসব ঝামেলার মধ্যে যেতে নারাজ।
বলুন মিনি মিনিয়েচার গার্ডেন সম্পর্কে বলুন, দেখলেন দেখলেন কিরকম লাগলো
যে কোনো প্রবলেমে আমরা কোনো ঝামেলায় নারাজ, কারণ এটা গ্রিন ফ্রেন্ডস, সবুজ ছড়াতে এসেছি, সবুজ নিয়ে ঝামেলা করতে আসিনি।
দারুণ দারুণ। একটা ছোট্ট জায়গাতে যে সমগ্র বাগানটাকে ক্যাপচার করা, এটা একটা দক্ষতার দরকার।
সুতরাং সবাই একটু ব্যাপারটা ভেবে দেখবেন।
সত্যি খুব ভালো লাগলো, অভিনব।
সমস্ত দায়িত্ব ছিল বিচারকদের, বিচারকরাই কিন্তু ফাইনাল করেছে।
নাম আর কোথা থেকে এসছেন?
আমি জানি, বুঝি সবাই কষ্ট করে নিয়ে
হ্যাঁ,
নাম আর কোথা থেকে এসছেন?
এসছেন, আগামী তো আরো বেশি কষ্ট করে নিয়ে আসবেন, কিন্তু সেটা ব্যাপারটা বুঝে।
আমার নাম সুলেখা বিশ্বাস, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। এছাড়া হবি হোম সুলেখা আমার চ্যানেল, তোমরা তো দেখোই।
এরপর Green friends organiser team, green friends
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং উনিও gardening সম্পর্কে যুক্ত এবং
হ্যাঁ, ড্রাগন,
organiser যারা এবছরের দায়িত্ব ছিল এই মেলাটাকে সম্পূর্ণ করার জন্য।
ড্রাগন এবং লেবু গাছ নিয়ে একটা প্রজেক্ট করছেন।
এবং ফাঁকে ফাঁকে আবারও বলছি, তিনবার ডাকা হয়ে গেছে, বহু নার্সারি যারা স্টল দিয়েছেন সবাইকে স্টেজের এক সাইডে আসার জন্য বলা হয়েছে, অন্তত একটা গ্যাপ করে চলে
সবাইকে বলবো যারা এই ইন্টারেস্টেড রয়েছেন চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ এই মিট আপে অংশগ্রহণ করার জন্য। তো
হবি অফ সুলেখা আর হবি অফ সুলেখা ব্লগ, গ্রামের দৃশ্য দেখার জন্য এই চ্যানেলটা তোমরা
আসুন বহু।
আমরা প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি
দেখো।
ধন্যবাদ।
কবে গ্রিন ফ্রেন্ডসের মহামিলন উৎসব হবে এবং সেই দিনটাকে মধুর করে তোলার জন্য, সেই দিনটাকে এত সুষ্ঠুভাবে আয়োজনের জন্য যে মানুষগুলোর অবদান অসম্পূর্ণ, যে মানুষগুলো ছাড়া এই দিনটি আজকে এইভাবে আয়োজিতই হতে পারবে না, সেই
আর দেখুন সেই সঙ্গে এখন ঘড়িতে সময় আবারও বললাম যে তিনটে বেজে গেছে। মূল যে মঞ্চ, মঞ্চের পাশ থেকে দেখুন প্রচুর মানুষ,
হ্যাঁ
মানুষগুলোকে কুর্নিশ জানানোর পালা।
প্রচুর মানুষ এখনো মাঠে বসে রয়েছেন এবং প্রত্যেকটা স্টল প্রায় শেষের পথে।
এবার ডেকে দেবো গ্রিন ফ্রেন্ডসের অর্গানাইজিং টিমকে।
সেই স্টলগুলোতে যদি ভিজিট করা যায় পুরো একেবারে শেষ শেষ হয়েছে তাদের যে বিক্রি কিনি সেগুলো প্রায় শেষ করে ফেলেছেন। মাঠের কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে রয়েছে। এখনো
আচ্ছা, এখানে আমাদের এক দিদি এসছে, তার ছোট্ট একটা বক্তব্য আছে।
যে আসন সেটা হয়ে রয়েছে। দেখুন প্রচুর গাছ রয়েছে এবং সেই গাছগুলোতে প্রায় শেষ, আর নেই বললেই চলে। তো এভাবেই স্টলগুলোতে প্রচুর মানুষের যে গাছ নেওয়ার আগ্রহ সেটা জানান দিয়েছে। তো এবছরের এই নতুন যে উদ্যোগ মিনিয়েচার গার্ডেন, একেবারে মাঠের মাঝখানে, সেই মিনিয়েচার গার্ডেনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং দুজনকে পেয়েছি সেটাও আপনাদেরকে জানালাম। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে এই মিনিয়েচার গার্ডেন এতক্ষণ ধরে উপভোগ করার জন্য। লাইভটা এখানে শেষ করছি, ধন্যবাদ।
আর আমি আর কাকিমা।
সবুজ যেন কখনো।